আসন্ন রোজাকে সামনে রেখে ইনশাল্লাহ রোজাকে সামনে রেখে একটা ধামাকা অফার দিব।
হুম হুম
পুরা সম্ভবত পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ হবে।
ম্যাচ ওয়ান পপুলার অনেক, হ্যাঁ
অনেকটা পপুলার এবং এগুলা দিয়ে মোটামুটি যারা ছোটখাটো টুর্নামেন্ট খেলে তাদের জন্য এই ব্যাটটা বেস্ট।
হুম আচ্ছা, ওয়েটও কম হবে তো না?
অনেকটা লাইট ওয়েট ব্যাট।
কত এটা?
এটা রাখতেছি মাত্র 1380 টাকা।
এই জাস্ট রান মেকার।
HS এর রান মেকার, এটাও কিন্তু ব্যাট খুবই পপুলার একটা ব্যাট।
আচ্ছা, হুম হুম অনেক চলে না?
এটা চড়াও আবার ভাই চলে, অনেক ভালো চলে এটা। জাহিদ ভাইয়ের ব্লগ দেখে যারা আসে এবং সাবস্ক্রাইব করে আসবে যারা, তাদের জন্য আমরা এটা রাখবো মাত্র 1510 টাকা।
হুম
ভাইয়া আমার কাছে কিন্তু হিউজ পরিমাণে সিএ কালেকশন আছে। সিএ 5000, জি ভাইয়া শেপটাও সুন্দর, যাকে আমরা ডিমের খুব বলি।
আচ্ছা, এত সুন্দর শেপ, হ্যাঁ
সিএ 5000 আমরা রাখতেছি মাত্র আপনাদের জন্য 1400 টাকা।
10,000।
জি ভাইয়া, এই 10,000 নিয়ে মার্কেট, পুরা মার্কেটে ভাইয়া অনেকেই অনেক ধরনের প্রাইস দিতেছি, কিন্তু আমার মনে হয় আমার নিচে আর কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
হুম হুম 10,000 কত আজকে?
10,000 আমি দিতেছি মাত্র 1850 টাকা।
সুপার শট, এত সুন্দর ব্যাট, নাগিন শেপ দেখতে পাচ্ছেন, টোটাও অনেক মোটা, হ্যাঁ ঠিক আছে।
জি, সিএ সুপার শট নাগিন। জি ভাইয়া, নাগিন শেপ কিন্তু। এবং এটা যারা, জি ভাইয়া, সিএ সুপার শট রাখতেছি আমরা মাত্র 2450 টাকা। সিএ গোল্ড ফাইটার, জি ভাই অনেকটা সবচাইতে মানে এই সিএ জগতের মধ্যে সবচাইতে বেশি কার্ভ হলো এই সিএ ফাইটার।
এটা মনে হয় সবচেয়ে বেশি কার্ভ হবে। হুম
সিএ 10,000 দিয়ে এটা কাস্টমাইজ করা।
আচ্ছা, চওড়া দেখতে বোঝা যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে।
জি ভাইয়া, এবং এটা হলো সিএ 12,000, অনেকটা কার্ভ কিন্তু ভাইয়া।
ওকে, 12,000 এর। আচ্ছা, এই যে ব্যাক সাইডটা দেখা যাচ্ছে।
এইগুলা দিয়ে যারা নিতে চাচ্ছেন, অ্যাম্বো ছাড়া যারা নেবেন তাদের জন্য রাখবো মাত্র 2500 টাকা।
হুম আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি আদিল স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে টেপ টেনিস ব্যাট নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টেপ টেনিস ব্যাটের অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে স্বপন ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কিরকম কালেকশন ভাই?
ভাই কালেকশন মোটামুটি হিউজ পরিমাণ কালেকশন আছে। আর আসন্ন রোজাকে সামনে রেখে ইনশাল্লাহ রোজাকে সামনে রেখে একটা ধামাকা অফার দিব।
হুম হুম
পুরা সম্ভবত পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা, বাংলাদেশ চ্যালেঞ্জ রেট হবে,
হ্যাঁ, চ্যালেঞ্জিং প্রাইস দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে। আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার দোকান হলো 46/A Maulana Bhasani hockey stadium, Adil sports, 46/A Maulana Bhasani hockey stadium, Dhaka Gulistan.
আচ্ছা, আজকে স্টার্টিং প্রাইস কত হবে ভাই?
আজকে স্টার্টিং প্রাইস হবে 350 থেকে শুরু করে একদম 2750 টাকা পর্যন্ত আর কি দিতেছি
ওকে, 350 টাকা ব্যাট পাওয়া যাবে,
ইনশাল্লাহ। 350 টাকা যারা বাচ্চাদের জন্য ব্যাট করছে তাদের জন্য পাওয়া যাবে।
ঠিক আছে। তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
আচ্ছা স্বপন ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে আমরা মিড বাজেটে যেই ব্যাটগুলা কালেকশন করছি সেই ব্যাটগুলা কি দেখাতে যাচ্ছি।
ওকে, ঠিক আছে।
গ্রে নিকোলাস থেকে শুরু। গ্রে নিকোলাস থেকে আমাদের এই যে নিউ ব্যালেন্স পর্যন্ত এখানে হলো সব হলো মিড বাজেটে, আর এগুলা রেট হলো মাত্র 750 টাকা থেকে শুরু।
750 টাকা।
750 টাকা থেকে শুরু করে আমাদের এই ব্যাটগুলা আছে কালেকশন, মোটামুটি ভালো কালেকশন আছে।
আচ্ছা ঠিক আছে, এগুলা যা নিবে সব 750।
জি জি, এখান থেকে একদম মানে ডিএসসি নিউ ব্যালেন্স পর্যন্ত 750 টাকা করে ব্যাট,
ওকে, একদম মার্কেট চ্যালেঞ্জ তো না?
ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ।
ওকে, এগুলো নিতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি, তারপর শুরু করছি আমরা হলো এইচএস দিয়ে। এইচএস ব্যাটগুলো দেখেন ভাইয়া, প্রোফাইলগুলো দেখেন একটু আগে, তারপর আমি এগুলো দামাদামিটা বলতেছি।
ওকে,
দেখেন এটা শেপটা দেখেন, সে মোটামুটি মিড বাজেটের মধ্যে এটা একটা অন্য রকমের ব্যাট, মানে যে স্ট্রোকও ভালো হবে, এটা স্ট্রোক ভালো পাবেন, ব্যাটের আওয়াজও ভালো।
ঠিক আছে। এটার কার্ভ আছে না? কার্ভ আছে। ওকে,
মনে করেন এটার দাম আমরা দিতেছি মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা দিতেছি এইচএস এর ব্লাস্ট, এইচএস এর ব্লাস্ট 700 দিতেছি মাত্র 850 টাকা।
850 টাকা। ওকে, ব্লাস্ট 700 না? 700। ওকে ওকে,
তারপর আমরা দিতেছি হলো এইচএস এর কিলার, কিলার এইচএস এর কিলার দিতেছি মাত্র 880 টাকা, মাত্র 880 টাকা দিতেছি এইচএস এর কিলার।
HS কিলার। ওকে, 880 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে যাদের একদম বাজেট কম তাদের জন্য।
ভাইয়া শুধু এটা মিড বাজেটের মধ্যে মোটামুটি ভালো শেপে খেলা। দেখেন ভাই এটার প্রোফাইলটা দেখেন, শেপটা দেখেন, অন্যান্য দামি দামি ব্যাটের মতোই কিন্তু এটা শেপটা।
ওকে, শেপটা অনেক সুন্দর।
এটা ইচ্ছা করলে কেউ আর কি এই কাস্টমাইজও করতে পারবে।
মোটা আছে। ঠিক আছে, অনেক সুন্দর ব্যাট কিন্তু,
অনেক মোটা আর অনেকটা প্রোফাইলটাও অনেকটা সুন্দর ভাইয়া।
টোটাল মোটা আছে। আচ্ছা, এটা কত ভাই?
এটা আমরা দিতেছি মাত্র 880 টাকা। কিন্তু সমস্যা একটা, এটা হলো আমাদের কাঠের দাঁত।
880 টাকা। ঠিক আছে,
ভিউয়ারদের আগেই বলে রাখি যে এটা হলো কাঠের দাঁত।
এটা কাঠা ডান্ডা হবে। ওকে,
তারপর আর মোটামুটি কিছু অল্প দামে প্রাইজের মধ্যে ছিল হলো আমাদের 4000, হ্যাঁ প্লাটিনিয়াম 4000 মাত্র আমরা দিচ্ছি হলো 1000 টাকা, মাত্র 1000 টাকা দিচ্ছি প্লাটিনিয়াম 4000।
আচ্ছা, প্লাটিনাম 1000 টাকা, লাল কাঠের না?
জি, লাল কাঠের। এটাও হলো 4000, এটাও 4000। এগুলো আমরা দিতেছি মাত্র 1000 টাকা।
1000 টাকা।
জি
ওকে, যাদের 1000 টাকা বাজেট তারা কিন্তু এগুলো দেখতে পারেন।
ভাই, এটা কিন্তু মিক্স ব্যাট।
ওকে, এগুলো দেখে নেবেন।
তারপরে রাখতেছি আমরা
হ্যাঁ, স্পার্টান।
স্পার্টন 5000, প্লাটিনিয়াম 5000, এটা রাখতেছি মাত্র 1350 টাকা, 1350 টাকা।
ওকে, 1350 টাকা।
আরেকটা কথা ভাই, এগুলো কিন্তু স্টক সীমিত।
আচ্ছা,
তারপরে ভাইয়া আমার এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে। আমি সর্বপ্রথম শুরু করছি সুপার স্ট্রোক দিয়ে।
সুপার স্ট্রোক, এটা কেমন চলে ভাই?
সুপার স্ট্রোক ভাইয়া এটা হলো মোটামুটি মানে সব প্লেয়াররাই এই ব্যাটটা দিয়ে খেলতে পারে, এবং কি এটা মোটামুটি মার্কেটে পপুলার একটা ব্যাট, অনেক পপুলার ব্যাট একটা।
ওকে, অনেক পপুলার। হ্যাঁ,
এটার কার্ভ তো সবাই জানে এবং খেলেও এটা খুব, এটা শেপটাও অনেক সুন্দর ভাইয়া।
আর শেপটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক মোটা শেপের। হ্যাঁ, ঠিক আছে, হালকাও হবে কিন্তু।
জি আমরা জি জি, আবার এটা দিয়ে অনেকে কাস্টমাইজও করে খেলতে পারবেন। এটার দাম আমরা রাখতেছি মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা দিতেছি সুপার স্ট্রোক, এইচএস এর সুপার স্ট্রোক।
ঠিক আছে, 1350 সুপার স্ট্রোক। ওকে,
তারপর রাখতেছি ভাই আমরা ঈশান,
ঈশান, ওকে, ঈশানের ম্যাক্স 3।
ঈশান ম্যাক্স 3 ভাইয়া, ঈশান ম্যাক্স 3 এটাও একটা পপুলার ব্যাট এবং এটা কি প্রায় 3 বছর পর আর কি এটা আবার নতুন করে লঞ্চ হয়েছে। এটা 3 বছর কিন্তু ব্যান ছিল, এটা আবার নতুন করে বিগত বছর এবং সাম্প্রতিক বছর দুইটা বছরই মোটামুটি ভালো চলতেছে।
ওকে,
এবং ঈশানের ম্যাক্স 3 আমরা রাখতেছি মাত্র 1650 টাকা, 1650 টাকা রাখতেছি ঈশান ম্যাক্স 3।
1650। আচ্ছা, ডিমের কোপো বলো না?
জি ভাইয়া। তারপর হলো ভাইয়া ঈশান অরিয়ন, ঈশানের অরিয়নটা এটা আগে শেপটা দেখেন ভাইয়া,
ঈশানের অরিয়ন না? আচ্ছা, শেপটা সুন্দর আছে। হুম ওকে, টোটা মোটা আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ টোটাও মোটা আছে অনেক, আবার কার্পও আছে।
কার্ভও আছে। ওকে,
এটা আমরা রাখতেছি মাত্র ঈশানের অরিয়নটা রাখতেছি 1400 টাকা, মাত্র 1400 টাকা রাখতেছি ঈশানের অরিয়নটা,
1400। আচ্ছা, 1400 টাকা কিন্তু ঈশানের ব্যাট পাওয়া যায়। হ্যাঁ, ওকে।
ঈশানের অরিয়নটা। তারপর ভাইয়া ঈশানের X14, X14 আমরা রাখতেছি মাত্র 900 টাকা, 900 টাকা রাখতেছি ঈশানের X14, মানে 14 রাখতেছি মাত্র 900 টাকা।
900। ওকে,
এবং ঈশানের কিলার, ঈশানের কিলার আমরা রাখতেছি এটা 950 টাকা, 950 টাকা রাখতেছি ঈশানের কিলারটা।
950 টাকা। ওকে, এইচএস এর ভিশন 8000 না?
HS এর ভিশন 8000,
ঠিক আছে, স্টিকারটা অনেক সুন্দর।
স্টিকারও সুন্দর, ব্যাটটাও অনেকটা লাইট ওয়েট ব্যাট, এবং কি ভাইয়া দেখেন প্রোফাইলটাও মোটা আছে, শেপটাও মোটা, আবার কার্পও আছে।
হুম হুম ওকে, অনেক মোটা দেখতে পাচ্ছেন। ঠিক আছে। হুম হুম হুম
এটা দিয়ে ভাই আমরা একটা কাস্টমাইজও করছি এগুলো দিয়ে, আমি আপনাকে দেখাচ্ছি আগে।
আচ্ছা,
ভিশন 8000 আমরা রাখতেছি মাত্র 1380 টাকা, 1380 টাকা রাখতেছি ভিশনের 8000।
1380। আচ্ছা, মানে
এবার দেখেন ভাই এটা দিয়ে আমরা একটা কাস্টমাইজ করছি, দেখেন ভাই সেম ভিশনের 8000 দিয়ে কাস্টমাইজ করা,
সেম ব্যাট তো না? ওকে, একদম same bat।
same bat, same shape, প্রোফাইলও এক, কার্পও এক,
হুম হুম ওকে,
ঠিক আছে।
আচ্ছা,
এটা পরে আমরা দেখাইতেছি আপনাদের কাস্টমাইজ গুলা, হ্যাঁ অনেক কালেকশন আছে।
কাস্টমাইজেরও অনেক কালেকশন থাকবে।
তো ভিশনের 8000 আমরা রাখতেছি মাত্র 1380 টাকা, 1380 রাখতেছি vision 8000।
ঠিক আছে, তো এটা কত? 1380।
Run maker, HS এর রান মেকার, এটাও কিন্তু ভাই খুবই পপুলার একটা ব্যাট।
HS এর রান মেকার। আচ্ছা, হুম হুম অনেক চলে না?
এটা চড়াও আবার ভাই চলে, অনেক ভালো চলে এটা।
হুম হুম হুম
এটা দিয়ে মানে এটা ব্ল্যাক ডায়মন্ড, তারপরে এই সুপার স্ট্রোক, এগুলা মানে আর কি মিড বাজারের মধ্যে মোটামুটি খুব ভালো রেঞ্জের ব্যাটগুলো এগুলা।
হুম হুম ঠিক আছে, শেপটাও ভালো আছে কিন্তু।
শেপও মোটা ভাইয়া, দেখেন কত মোটা, দেখছেন?
অনেক মোটা শেপের কিন্তু। ওকে, হুম হুম অনেক কার্ভ।
কার্পও আছে কিন্তু ভাইয়া, অনেকটা কার্প, টো গার্ড লাগানো আছে। এটা আমরা রাখতেছি মাত্র 1550 টাকা, 1550 টাকা।
1550। আচ্ছা,
যদি জাহিদ ভাইয়ের ব্লগ দেখে যারা আসে এবং সাবস্ক্রাইব করে আসবে যারা, তাদের জন্য আমরা এটা রাখবো মাত্র 1510 টাকা, মানে 40 টাকা ডিসকাউন্ট।
1510 টাকা। আচ্ছা, অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে আর সাবস্ক্রাইব করে আসতে হবে।
100% ভাইয়া। চ্যানেলেরটা সাবস্ক্রাইব করার একটাই উদ্দেশ্য, সেটা হলো কি আমাদের যাতে নতুন নতুন ভিডিওগুলা আমাদের ভিউয়ার্সরা যাতে দেখতে পারে, সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলি।
ঠিক আছে, রান মেকার তাহলে
রানমেকার রাখতেছি আমরা 1510 টাকা, যারা সাবস্ক্রাইব করে আসবে।
1500।
আর যারা সাবস্ক্রাইব করে আসবে না তাদের জন্য রাখতেছি 1550 টাকা।
ঠিক আছে, ওকে। তারপর
আর একটা জনপ্রিয় পপুলার ব্যাট হলো ভাইয়া ঈশানের ম্যাচ 1, অনেকটা পপুলার এবং এগুলো দিয়ে মোটামুটি যারা ছোটখাটো টুর্নামেন্ট খেলে তাদের জন্য এই ব্যাটটা বেস্ট।
ম্যাচ 1 পপুলার অনেক, হ্যাঁ। আচ্ছা, ওয়েটও কম হবে তো না?
অনেকটা লাইট ওয়েট ব্যাট, অনেকটা লাইট ওয়েট ব্যাট ভাই, দেখবেন, ধরলেই হয়তো একটু বুঝতে পারবেন যে কতটা লাইট ওয়েট ব্যাট।
লাইট ওয়েট, ঠিক আছে। আচ্ছা, ওকে, আসলে কিন্তু অনেক লাইট ওয়েট না?
অনেক লাইট ওয়েট ব্যাট এবং অনেকটা গ্ল্যামার ব্যাটটার মধ্যে যেরকম মানে গ্ল্যামার, এতটা ব্রাইটনেস এটা ব্যাটটা, যারা এটা দিয়ে খেলছে হয়তো বা তারাই বুঝতে পারবে যে এটা আসলে নামে কি আর এটা কাজটা কি।
হুম হুম, ঠিক আছে, ওকে, লুকটা অনেক সুন্দর। হ্যাঁ, ঠিক আছে। ম্যাচ 1 কত এটা?
এটা রাখতেছি মাত্র 1380 টাকা।
1380।
1380 টাকা রাখতেছি হলো ঈশানের ম্যাচ 1।
ঠিক আছে, মিড বাজেটে একটু ভালো হবে না ভাই?
জি ভাইয়া ইনশাল্লাহ মিড বাজের মধ্যে এগুলো হবে সবচাইতে পপুলার ব্যাট।
ওকে,
ভাইয়া আমার কাছে কিন্তু হিউজ পরিমাণে সিএ কালেকশন আছে।
আচ্ছা, ঠিক আছে।
সিএ দেখেন একটু, সিএ এখান থেকে শুরু করে মানে 12,000 আছে, টাইগার আছে, রুস্তম আছে, 1000 আছে, 5000 আছে, 2000 আছে, 1000 আছে, সব ধরনের কালেকশন আছে।
সি এর অনেক কালেকশন, 10,000 আছে। ওকে,
এবং কি নিউ এডিশনের যে ব্যাটগুলো এগুলো আছে।
হুম, ওকে,
আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। হলো CA 1000, CA 1000, CA 1000,
ওকে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন ভিশন 1000 CN না?
এটা হলো CA 1000 কালেকশন।
আচ্ছা, অনেক চওড়া শেপের ভিতরে।
জি ভাই, এটা কিন্তু সম্পূর্ণ 5 ইঞ্চি চওড়া, 5 ইঞ্চি চওড়া ভাইয়া।
ওকে, 5 ইঞ্চি চওড়া। ঠিক আছে, যারা একটু চওড়ার ভিতরে খোঁজেন।
সি এর যত আছে সবগুলোই হলো সিএ 5 ইঞ্চি করে চওড়া। এবং এটা হলো মিক্স ব্যাট, মিক্স ব্যাটে এটা আমরা রাখতেছি মাত্র 950 টাকা।
ঠিক আছে, মিক্স ব্যাটের
এবং যারা জাহিদ ভাইয়ের ব্লগ দেখে আসবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য রাখবো মাত্র 920 টাকা। না, মাত্র রাখতেছি 920 টাকা।
920 টাকা। আচ্ছা, সি এর ভিশন 1000।
জি ভাইয়া। তারপর দেখাইতেছে CA 2000,
হুম,
CA 2000, vision CA vision 2000 দেখাচ্ছি আপনাকে, দেখেন,
আচ্ছা, ভিশন 2000 না? ওকে, ঠিক আছে, শেপটা একটু দেখি ভাই।
দেখছেন এটাও কিন্তু 5 ইঞ্চির চওড়া ভাইয়া, 5 ইঞ্চি চওড়া এটা।
ওকে, 5 ইঞ্চি চওড়া। আচ্ছা, শেপটাও সুন্দর আছে।
এটা কিন্তু মোটামুটি অনেকটা লাইট ওয়েট ভাইয়া, এটা মিনিমাম 900 গ্রাম হবে এক একটা ব্যাটগুলা।
ঠিক আছে, ওকে, লাইট ওয়েটের ভিতরে আছে।
জি, এবং এটা কিন্তু সম্পূর্ণ ব্যাতের,
আচ্ছা, এটা হচ্ছে ব্যাটের হ্যান্ডেল না?
সম্পূর্ণ ব্যাতের হ্যান্ডেল।
ওকে,
এটা আমরা রাখতেছি মাত্র 1150 টাকা, 1150 টাকা রাখতেছি মাত্র CA 2000।
1100। ওকে,
তারপর ভাইয়া দেখাচ্ছি আমরা CA 5000।
আচ্ছা, এত সুন্দর শেপ। হ্যাঁ,
জি ভাইয়া, শেপটাও সুন্দর, যাকে আমরা ডিমের খোপ বলি, ডিমের খোপ ভাইয়া অনেক।
আচ্ছা, ডিমের খোপ। হ্যাঁ, সম্পূর্ণ মনে হয় লাল কাঠের না?
জি ভাইয়া, এগুলো সম্পূর্ণ লাল কাঠের তৈরি এবং এগুলো মোটামুটি শেপটাও যেরকম, খেলতেও মানে ভীষণ আরামদায়ক খেলা।
আচ্ছা, হুম, আচ্ছা,
কারণ কি অনেক সময় এটা দিয়ে খেললে মানে বোলাররা আউট করার সম্ভাবনা থাকতে পারবে, মানে থাকবে না, কারণ কি এটা এতটা চওড়া এবং কি সুপার স্ট্রোক ব্যাট।
হুম, অনেক চওড়া। ঠিক আছে,
এটা হলো সম্পূর্ণ ব্যাটের ডার্ট।
হুম,
এটা আমরা রাখতেছি মাত্র CA 5000, আমরা রাখতেছি মাত্র আপনাদের জন্য 1400 টাকা, মাত্র 1400 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাইয়া, মাত্র 1400 টাকা CA 5000।
1400। আচ্ছা, ঠিক আছে, 1400 টাকা কিন্তু CA 5000 পেয়ে যাচ্ছেন। ওকে,
তারপর দেখাচ্ছি আমরা CA 10,000, যেই ব্যাট দিয়ে ভাইয়া এত হাহাকার।
আচ্ছা, 10,000।
জি ভাইয়া, এই 10,000 নিয়ে মার্কেট, পুরা মার্কেটে ভাইয়া অনেকেই অনেক ধরনের প্রাইস দিতেছি, কিন্তু আমার মনে হয় আমার নিচে আর কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা,
এবং এটা কিন্তু সম্পূর্ণ অ্যাটলাসের ভাইয়া।
এটা অ্যাটলাসের,
জি ভাই, এটা কিন্তু সম্পূর্ণ অ্যাটলাসের এবং লাল কাঠের, লাল কাঠের কিন্তু, এবং এটা কিন্তু শেপটা অনেকটা মোটা ভাইয়া, অনেকটা মোটা, টোটাও অনেকটা মোটা, সম্পূর্ণ 5 ইঞ্চি।
লাল কাঠের দেখতে পাচ্ছেন। ঠিক আছে, বডি শেপটা অনেক মোটা দেখতে পাচ্ছেন। আর টোটা মোটা আছে। ওকে,
5 ইঞ্চি ছাড়া যদি কেউ এটা মানে কমে প্রমাণ করতে পারে তাহলে তাকে আমি 10,000 টাকা পুরস্কার দিব, 100% ভাইয়া।
শিওর তো? আচ্ছা, 10,000 কত আজকে?
10,000 আমি দিতেছি মাত্র 1850 টাকা, 1850 টাকা দিতেছি মাত্র, 100% শিওর,
কত ভাই, শিওর তো আপনি? আচ্ছা, এটা কি চ্যালেঞ্জ একদম?
চ্যালেঞ্জিং প্রাইস এটা ভাইয়া।
আচ্ছা, সিএ 10,000 মাত্র।
সিএ 10,000 মাত্র 1880 টাকা, 50 টাকা।
আচ্ছা, বাংলাদেশে এই প্রথম।
জি ভাইয়া, বাংলাদেশে জানি না এর আগে কেউ দিছে কিনা, বাংলাদেশে চ্যালেঞ্জিং প্রাইস দিতেছি আমি অ্যাটলাসেরটা ভাই, কিন্তু বারবার আমি দেখাচ্ছি অ্যাটলাসে।
হুম আচ্ছা, অ্যাটলাসেরটা 1850 টাকায়। ঠিক আছে, ওকে।
অ্যাটলাস ছাড়া যদি কেউ নেন তাহলে হয়তোবা অন্য আরো কমে দামে পাবেন, কিন্তু 100% ভাইয়া।
ঠিক আছে, স্টক আছে তো ভাই?
ওই যে আমার কাছে ভাইয়া বস্তা বস্তা আছে এখনো
আচ্ছা, মানে যে প্রাইস দিচ্ছেন পুরো তো।
ইনশাল্লাহ ভাইয়া। তবে মানে আমরা এই অফারটা দিতেছি মাত্র সীমিত সময়ের জন্য।
ওকে,
এখন সবাই কেউ যদি এসে যদি মানে 2-3 মাস পরে এসে যদি বলে ভাইয়া এই রেট সেই রেট, কিন্তু আর হবে না।
ঠিক আছে।
এটা মাত্র সীমিত সময়ের জন্য আমরা এই প্রাইসটা দিতেছি ভাই, কয়দিনের জন্য না, আমাদের কাছে স্টক আছে যতদিন ইনশাল্লাহ ব্যাট পাবে ততদিন।
আচ্ছা, কয়দিনের জন্য ভাই? ঠিক আছে, 1850 সিএ 10,000।
1850 টাকা সিএ 10,000।
ওকে ভাই, তারপর
তারপর ভাই সিএ রুস্তম, সিএ রুস্তম ইনশাল্লাহ ভাই, এটাও অনেকটা মানে পপুলার ব্যাট।
রুস্তম। আচ্ছা, রুস্তম তো ভালো চলে না? আচ্ছা,
সিএ রুস্তম, সিএ 10,000 এইগুলা ভাইয়া সবাই এই ব্যাট, এইসব ব্যাটগুলো দিয়ে খেলে এবং সম্পূর্ণ।
ঠিক আছে। এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কিন্তু।
জি ভাইয়া দেখেন এটা টোটা কত মোটা এবং শেপটাও দেখেন,
ওকে, শেপটা অনেক সুন্দর। ঠিক আছে, টোটা মোটা আছে।
এগুলা দিয়ে অনেকটা মানে আমরা কিন্তু কাস্টমাইজও করছি, এগুলা দিয়ে কাস্টমাইজ করলে এটা আরো কার্ভটা সুন্দর হয়।
ওকে,
এবং আমরা 10,000 সরি রুস্তম দিতেছি আপনাদের জন্য মাত্র 1810 টাকা, 1810 টাকা দিতেছি মাত্র সিএ রুস্তম ভাইয়া 100%।
1810 টাকা ভাই, আসলেই তো।
আমি ভাইয়া অন্যান্য দোকানদারদের মতো বলি না যে ভিডিওতে যেই রেট দোকানে আসলে আরেক রেট।
আচ্ছা,
তবে একটা কথা ভাইয়া, সবাই চেষ্টা করবেন দোকানে এসে আপনি 10টা না আপনার যে কটা মনে চায় ব্যাট দেইখা সুন্দরভাবে দেইখা বুঝা তারপরে নেবেন।
হুম
কারণ কি এই সকল ব্যাটগুলো কিন্তু ভাইয়া অনলাইনে করার জিনিস না, কারণ এই সকল ব্যাটগুলো আপনার ব্যাটে মানে হাতে কিভাবে কতটুকুটা ব্যালেন্স খায় বা কতটুকুটা ব্যালেন্স, সেটা একমাত্র যারা খেলতে চান তারাই বুঝতে পারবেন।
হুম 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 হুম
এই জন্য
ঠিক আছে, সরাসরি শপে চলে আসবেন।
যারা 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 নিতে চান তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন।
1810 টাকা। হ্যাঁ,
জি 1810 টাকা। এবং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য আরো 10 টাকা লেস।
আচ্ছা, চ্যানেল সাবস্ক্রাইব করলে 1800 টাকা।
জি ভাই 1800 টাকা রুস্তম।
ওকে, তারপর
সেই অনাকাঙ্ক্ষিত ভাইয়া সিএ 12,000, সেই অনাকাঙ্ক্ষিত সিএ 12,000।
সিএ 12,000। ওকে, ঠিক আছে, অনেক সুন্দর ব্যাট কিন্তু।
দেখেন ভাই, এটাও কিন্তু অনেকটা মোটা, অনেকটা শেপ, এবং এটা কিন্তু কার দেখতেছেন ভাই, অ্যাটলাসের।
হ্যাঁ, অনেক মোটা, অ্যাটলাসের জেনুইন।
জি ভাইয়া 100%।
আচ্ছা, সম্পূর্ণ ঠিক আছে,
এটা কিন্তু সম্পূর্ণ 5 ইঞ্চি চওড়া। অ্যাটলাসের সিএ 12,000 বা 12,000 আমরা রাখতেছি মাত্র 1950 টাকা।
1950।
1950 টাকা রাখতেছি CA 12,000, market challenging price ভাইয়া।
okay, ঠিক আছে, এই প্রাইস তো মনে হয় আর কেউ দিতে পারবে না।
ইনশাল্লাহ আর কেউ মনে হয় না, 100% ভাইয়া মনে হয় না আর কেউ দিতে পারবে।
আচ্ছা,
তাহলে সিএ 12,000 আমরা রাখতেছি মাত্র 1950 টাকা।
ওকে,
তারপর দেখাচ্ছি ভাই আমরা আরেকটা সিএ টাইগার, CA white tiger.
হুম হুম আচ্ছা, white tiger. আচ্ছা, এটা গত ভিডিওতে ছিল না ভাই?
জি ভাইয়া, গত ভিডিওতে ছিল এবং এটার দামটা আমি আরো বেশি ছিল।
হুম হুম
এবার আমরা দিব মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, যেটা দেখলে কাস্টমার ভিউয়াররা মানে অবাক হয়ে যাবে যে কি করতেছে ওরা।
আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা রাখতেছি মাত্র আমরা 2250 টাকা।
2250।
2250 টাকা রাখতেছি মাত্র সিএ হোয়াইট টাইগার।
হুম আচ্ছা, এটার চাহিদা কেমন ছিল ভাই?
ভাই এটাও চাহিদা ইনশাল্লাহ অনেকটা ভালো, এই জন্য আমার মানে এবার আমি অনেকটা কালেকশন করছি।
ঠিক আছে,
যারা নিতে চাচ্ছেন সরাসরি দোকানে এসে আমাদের সিএ হোয়াইট টাইগারটা নিয়ে সংগ্রহ করতে পারবেন।
ওকে, ঠিক আছে। এগুলো হচ্ছে একদম খ্যাপ খেলার ব্যাট।
এবং এটা কিন্তু অ্যাটলাসের, জি জেনুইন অ্যাটলাস।
ওকে, এটাও কিন্তু অ্যাটলাসের।
ভাইয়া সি এর কিন্তু আরেকটা ব্ল্যাক ডায়মন্ড সিএ, এটা কিন্তু ড্রাগন, কিন্তু আমি দুষ্টামি করে আর কি ব্ল্যাক ডায়মন্ড বলছি, কারণ কি এটা সিএ অ্যাটলাসের কিন্তু, এবং এটা প্রোফাইল শেপ সম্পূর্ণ এবং স্ট্রোকও কিন্তু ভাইয়া অনেক ভালো, এই জন্য আর কি বলতেছি এটা ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা, সিএর। আচ্ছা, হুম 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 আচ্ছা,
এবং এগুলো কিন্তু সব নিউ এডিশন সিএ ড্রাগন।
হুম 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 একদম নতুন।
জি ভাইয়া 100%।
ঠিক আছে,
হয়তো এটা ভাই এটা কিন্তু অ্যাটলাসের, হয়তো ভাই স্টিকারটা মানে ওই কালো দেখা যার জন্য আর কি বোঝা যাচ্ছে না, কিন্তু সম্পূর্ণ এটা কিন্তু অ্যাটলাসের।
আচ্ছা, বোঝা যাচ্ছে না। ঠিক আছে, আচ্ছা, পাকিস্তানি ব্যাট একদম।
অ্যাটলাস ছাড়া 100% অ্যাটলাস ছাড়া কেউ নিবেন না ইনশাল্লাহ।
ঠিক আছে,
এটা আমরা রাখতেছি সিএ ড্রাগন মাত্র 2350 টাকা।
2350।
2350 টাকা রাখতেছি সিএ ড্রাগন।
ড্রাগন, এটা অনেক চড়া হবে।
জি ভাইয়া 5 ইঞ্চি চওড়া। তারপরে ভাইয়া সিএ সুপার শট, এটা হলো নাগিন।
ওকে ওকে, সুপার শট, এত সুন্দর ব্যাট, নাগিন শেপ দেখতে পাচ্ছেন, টোটাল অনেক মোটা।
জি সিএ সুপার শট নাগিন। জি ভাইয়া নাগিন শেপ কিন্তু। এবং এটা যারা জি জি, এবং যারা কি মোটামুটি 5 ফিট 8 ইঞ্চি 5 ফিট 10 ইঞ্চি তাদের জন্য কিন্তু এই ব্যাটগুলো একদম 100% অ্যাকুরেট হবে।
হ্যাঁ, ওকে,
তাদের মানে তারা এই সকল ব্যাট দিয়ে মাঠে নামলে ইনশাল্লাহ 6-4 ছাড়া আর কিছু হবে না, আল্লাহ যদি বাঁচা রাখে।
হুম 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 আর ব্যাক সাইডটা পুরো ভরাট। হ্যাঁ, ঠিক আছে, ওকে, এটা কত ভাই?
জি ভাইয়া সিএ সুপার শর্ট রাখতেছি আমরা মাত্র 2450 টাকা।
2450।
2450 টাকা মাত্র রাখতেছি সিএ সুপার শর্ট।
আচ্ছা, গত ভিডিওতে তো অনেক ছিল ভাই।
জি ভাইয়া অনেক ছিল তখন, হয় আমার কালেকশন ছিল একটু অল্প, এবার ইনশাল্লাহ আমার কালেকশন অনেক বেশি, এই জন্য আর কি দামটা একটু কমাই দিছি।
হুম হুম আচ্ছা,
সিএ সুপার শর্ট রাখতেছি মাত্র 2450 টাকা। তারপর ভাইয়া CA gold, CA gold fighter,
okay, gold fighter. হ্যাঁ, ওকে, এত সুন্দর ব্যাট।
সিএ, জি ভাইয়া সিএ গোল্ড ফাইটার, এটা আগে ব্যাক প্রোফাইলটা দেখেন, এটা কতটা নাগিন,
হুম ঠিক আছে, অনেক কার্ভ। হ্যাঁ ঠিক আছে।
অনেক কার্ভ, মানে একবারে নাগিন শেপের মতো এরকম হয়ে রয়েছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটার মনে হয় সবচেয়ে বেশি কার্ভ না?
দেখছেন ভাইয়া কতটা বাঁকা। জি জি ভাই, অনেকটা সবচাইতে মানে এই সিএ জগতের মধ্যে সবচাইতে বেশি কার্ভ হলো এই সিএ ফাইটার।
এটা মনে হয় সবচেয়ে বেশি কার্ভ হবে।
এটা নামেও যেমন ফাইটার, কামেও এমন ফাইটার ভাই।
আচ্ছা ওকে।
ইনশাল্লাহ যে কোনো ব্যাটসম্যানের বোলারদের উপর এটা একবার আতঙ্ক ছড়াই দিবে।
হুম হুম এটাও অ্যাটলাসের না?
জি ভাইয়া, এটাও অ্যাটলাসের এবং এই লাল কাঠ।
ওকে ঠিক আছে, সম্পূর্ণ লাল কাঠের। হ্যাঁ ওকে,
জি, এটা আমরা রাখতেছি মাত্র 2500 টাকা।
2500।
সিএ গোল্ড নিউ এডিশন আমরা রাখতেছি মাত্র 2500 টাকা।
ওকে, সিএ ফাইটার।
জি ভাইয়া।
তারপর
তারপর ভাইয়া সিএ নিউ এডিশনের আরেকটা হলো CA gold dragon.
CA gold dragon. আচ্ছা সব।
জি ভাইয়া, সিএ গোল্ড ড্রাগন, এটার কাপটা কিন্তু আগেরটার থেকে একটু কম, কিন্তু এটাও কিন্তু মানে ব্যাট কাঁপানো, মানে মাঠ কাঁপানো ব্যাট এটা।
হুম, আচ্ছা ঠিক আছে, সব নিউ কালেকশন নিয়ে আসছে না?
জি ভাইয়া, সকল নিউ কালেকশন আমার কাছে ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা
এটা কিন্তু এটা ইঞ্চি, এটা পুরাটা প্রশস্ত হলো 4.8 ইঞ্চি।
আচ্ছা, এটাও অ্যাটলাসের না?
জি ভাইয়া, সরি 4.5 ইঞ্চি এটা।
ওকে ঠিক আছে, একটু চওড়া কম হবে, বাট স্ট্রোক কিরকম হবে ভাই?
এটাও অ্যাটলাসে। জি, একটু চড়া কম, স্টক হবে ইনশাল্লাহ, ভালো স্টক হবে।
আচ্ছা
এটাও মানে আপনাদের জন্য মাঠ কাঁপানো ব্যাট হবে ইনশাল্লাহ। এবং এটা আমরা রাখতেছি মাত্র 2550 টাকা।
আচ্ছা, কত রাখবেন আজকে? 2550।
2550 টাকা রাখতেছি সিএ গোল্ড নিউ এডিশন।
আচ্ছা, এটা কি রমজান উপলক্ষে ধামাকা অফার না?
জি ভাইয়া, রমজান উপলক্ষে এবং আসন্ন রমজানকে সামনে রেখে আমরা এই অফারটা দিছি।
ঠিক আছে।
এইচএস এর টপ 10, এইচএস এর টপ 10।
আচ্ছা, এইটা হচ্ছে টপ 10, এত মোটা শেপের।
জি, সবচেয়ে এসআই জগতের মধ্যে, মানে এইচএস জগতের মধ্যে সবচেয়ে মোটা ব্যাট।
হ্যাঁ হুম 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 অনেক মোটা শেপের না?
জি ভাই, এবং এটা ব্যাক সাইডটা দেখছেন কতটা উঁচু, মানে এটা 100% মানে স্টক গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আর ব্যাক সাইডটাও ভরাট। হুম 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 ওকে। এগুলো তো মনে হয় 5 স্টার খেলার ব্যাট না?
জি ভাইয়া, এটি হলো এইচএস এর টপ 10 আমরা রাখতেছি মাত্র 1680 টাকা।
1680
1680 টাকা রাখতেছি এইচএস এর টপ 10।
টপ 10। ওকে
এবং এটা দিয়ে আমরা একটা কাস্টমাইজ করছি, সেটা দেখাচ্ছি আপনাকে।
ঠিক আছে। ওকে, এটার কাস্টমাইজও পেয়ে যাবেন। হ্যাঁ ওকে
জি ভাইয়া, স্টিকার ছাড়া কাস্টমাররা আমাদেরকে যেই স্টিকারে বলবে সেই স্টিকার আমরা লাগিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
ঠিক আছে।
এটা হলো দেখেন ভাইয়া,
ওকে, কাস্টমাইজ করে নিলে কত পড়বে ভাই?
ভাইয়া আমি যদি এটা নেয় কাস্টমাইজ ছাড়া যারা নিবে তাদের জন্য রাখতেছি হলো 1500, সরি 1680 টাকা।
ওকে।
1680 টাকা রাখতেছি কাস্টমাইজ ছাড়াটা। আর যারা কাস্টমাইজ করে নেবেন, যারা এমবোজ স্টিকার দিয়ে নেবেন তাদের জন্য রাখবো মাত্র 2750 টাকা।
2750।
2750 টাকা এবং সাথে একটা ব্যাগ ফ্রি।
ওকে
2750 টাকা একটা ব্যাগ ফ্রি টপ 10 দিতেছি আমরা।
ঠিক আছে, একটা কাভার থাকবে।
জি,
ওকে।
যারা এমবোস ছাড়া নেবেন তাদের জন্য আমরা রাখতেছি মাত্র 2500 টাকা।
ওকে, এটা 3D sticker হবে।
এবং যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য আরো 50 টাকা ডিসকাউন্ট করা হবে।
ওকে।
এবার দেখেন ভাইয়া, আমার কাছে সকল মানে হিউজ পরিমাণে আমার কাছে এই কাস্টমাইজ করা ব্যাট আছে।
আচ্ছা, কাস্টমাইজ ব্যাটের চাহিদা কিরকম ভাই?
জি অনেক ভাইয়া, সবাই আর কি আমাদের এই সকল ব্যাটগুলো একটু ভারী হয়, এই জন্য আর কি এই ব্যাটগুলোকে আমরা কাস্টমাইজ করে দিই যাতে একটু লাইট ওয়েট হয় এবং কাস্টমাররা বা প্লেয়াররা যাতে সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে খেলতে পারে।
হুম ঠিক আছে, আমাদের একটা করে দেখান।
CA 5000 দিয়ে করা ভাইয়া, এটা CA 5000 দিয়ে করা, CA 5000 দিয়ে করা।
আচ্ছা, এটা হচ্ছে CA 5000 দিয়ে করা। ঠিক আছে, এই যে ডিমের কোপ।
যারা এটা আমাদের মানে পুরো কমপ্লিট করে নিবে তাদের জন্য আমরা রাখতেছি মাত্র 2250 টাকা, 2250 টাকা।
2250।
এবং যারা এমবোস দিয়ে করবে তাদের জন্য রাখবো হলো 2500 টাকা,
ওকে, মানে 2200 কত বললেন?
2250 টাকা রাখতেছি আমাদের পুরো কমপ্লিট।
ওকে।
এবং HS এর রান মেকার দিয়ে করা এটা।
ওকে, এইটা হচ্ছে রান মেকার দিয়ে করা না?
জি ভাইয়া, HS এর রান মেকার দিয়ে করা,
ওকে, সাইডে ডিজাইনও করছেন। ওকে।
HS এর রান মেকার দিয়ে করা। এটা যদি আপনারা নিতে চান কাস্টমাইজ করা ব্যাট, এটা অনেকটা লাইট ওয়েট ব্যাট ভাই, এটা জি অনেকটা লাইট ওয়েট ব্যাট।
ওকে, লাইট ওয়েট হবে। ঠিক আছে।
এটা যদি আপনার, এবং এটা কিন্তু টো গার্ড লাগানো আছে।
ওকে,
এটা যারা নিতে চান তাদের জন্য আমরা রাখবো মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা রাখতেছি।
1400, 2400 টাকা। ওকে,
super stroke, Super stroke এবং ভিশন 8000 এগুলো দিয়ে হলো এগুলা কাস্টমাইজ করা।
super stroke. ঠিক আছে। হুম
সুপার স্ট্রোক এবং হলো ভিশন 8000।
আচ্ছা, এগুলোতে কাস্টমাইজ করা।
জি ভাই, এগুলো দিয়ে কাস্টমাইজ করা। যারা আমাদের এই ব্যাটগুলো নিতে চাচ্ছেন, এই এমবোস স্টিকার ছাড়া যারা নেবেন তাদের জন্য আমরা রাখবো মাত্র 2100 টাকা, 2100 টাকা রাখতেছি মাত্র।
2100,
ভিশন 8000 এবং সুপার স্ট্রোক দিয়ে কাস্টমাইজ করা। যারা এগুলো আমাদের কাছ থেকে এমবোস ছাড়া নেবেন তাদের জন্য আমরা রাখবো মাত্র 2100 টাকা করে, 2100 টাকা করে রাখবো কাস্টমাইজ করা ব্যাট।
2100 টাকা। 2100 টাকা কি 2100 টাকা কাস্টমাইজ ব্যাট পাওয়া যায়?
জি ভাই 100% ভাই। আরো আছে কিছু, এটা আমরা চমক রাখতেছি।
ওকে,
এটা হলো ভাইয়া 10,000 দিয়ে কাস্টমাইজ করা, CA 10,000 দিয়ে এটা কাস্টমাইজ করা।
সিএ। আচ্ছা, চওড়া দেখলে বোঝা যাচ্ছে। হ্যাঁ, ঠিক আছে, শেপটাও কিন্তু সেম।
জি ভাইয়া, CA 10,000 দিয়ে কাস্টমাইজ করা এবং এটা হলো CA 12,000, অনেকটা কার্ভ কিন্তু ভাইয়া,
ওকে, 12,000 দিয়ে কাস্টমাইজ। আচ্ছা, এই যে ব্যাক সাইডটা দেখা যাচ্ছে, জেনুইন তো না?
100% ভাইয়া।
ওকে।
এইগুলা দিয়ে যারা নিতে চাচ্ছেন অ্যাম্বো ছাড়া যারা নেবেন তাদের জন্য রাখবো মাত্র 2500 টাকা।
2500,
অ্যাম্বো ছাড়া যারা নেবেন তাদের জন্য রাখবো মাত্র 2500 টাকা।
দুটোটা কি সেম?
জি 100% যে যেটা নিবে সে একই দামে দেবো। আর যারা অ্যাম্বো স্টিকার দিয়ে নেবেন তাদের জন্য আমরা রাখবো মাত্র 2900 টাকা এবং সাথে একটা ব্যাগ ফ্রি।
2900 টাকা। ঠিক আছে, 2900 টাকা হচ্ছে এমবোস স্টিকার দিয়ে নিলে।
ভাইয়া এগুলো হলো কাঠের ডাটের, এগুলো হলো কাস্টমাইজ করা, এবং মাঝেরটা হলো মিক্স ব্যাটে।
আচ্ছা,
যারা মিক্স ব্যাটে দিয়ে কাস্টমাইজ করে নেবেন তাদের জন্য আমরা রাখতেছি মাত্র 1350 টাকা।
ঠিক আছে।
এটা 1350 টাকা রাখতেছি কাস্টমাইজ করা ব্যাট, একদম ভাইয়া তোলার মতো হালকা, 700 গ্রাম।
1350। ওকে, ঠিক আছে, মানে চিকন শেপের ভিতরে। হ্যাঁ,
জি, যারা অনেক ক্লাসিক ব্যাটসম্যান তাদের জন্য এটা 100% অ্যাকুরেট ব্যাট হবে।
আচ্ছা ঠিক আছে। কাস্টমাইজ ব্যাট তাহলে কত টাকা ভাই?
এটা 1350 টাকা রাখতেছি মাত্র, 100%।
আচ্ছা, প্রাইস শিওর? ওকে।
এবং যারা এগুলা নিয়ে মানে কাঠের ডাট, এগুলা যারা কাঠের ডাট দিয়ে এগুলো দিয়ে নেবেন তাদের জন্য আমরা রাখতেছি মাত্র 1250 টাকা, 1250 টাকা।
এগুলো কাঠের ডান্ডা। 1250। ওকে
নিউ ব্যালেন্স আর হলো নর্থম, যারাই নেবেন এগুলা তাদের জন্য আমরা রাখবো মাত্র 1250 টাকা।
ওকে।
যারা বাচ্চাদের জন্য ব্যাট খুঁজতেছেন তারা এদিক সেদিক না যেয়ে আমাদের কাছে আসতে পারবেন।
আচ্ছা, বাচ্চা ব্যাটও পাওয়া যাবে।
জি, বাচ্চা ব্যাট দেখাচ্ছি আমি ভাইয়া, এখান থেকে শুরু।
ওকে,
এগুলো হলো 350 টাকা থেকে শুরু, 350 টাকা শুরু।
ঠিক আছে।
এগুলো হলো 450 টাকা।
ওকে,
এগুলা কিন্তু আরো পিছনে অনেকগুলা আছে, এগুলা কিন্তু সি এর কালেকশন।
আচ্ছা ঠিক আছে। এটা কত?
এগুলা রাখতেছি মাত্র 450 টাকা, 450 টাকা রাখতেছি।
450 টাকা।
এটি শুধুমাত্র বাচ্চাদের জন্য,
ওকে, ঠিক আছে। বাচ্চা ব্যাটেরও কিন্তু অনেক কালেকশন।
যারা মোটামুটি 5 থেকে 10 বছর 12 বছর তাদের জন্য এগুলো আমরা রাখতেছি মাত্র 450 টাকা।
ওকে,
এগুলো আমরা রাখতেছি HS এর টুর্নামেন্ট, এটা আমরা রাখতেছি মাত্র 550 টাকা, 550 টাকা রাখতেছি HS এর টুর্নামেন্ট।
550 টাকা। ওকে, আচ্ছা, তো এই মোটামুটি কালেকশন আজকের।
জি ভাইয়া, এই মোটামুটি ছিল আমাদের কালেকশন। হয়তো বা আমি জায়গার কারণে আমি ব্যাটগুলো আরো অতটা ডিসপ্লে করতে পারিনি, কিন্তু ইনশাল্লাহ আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে ব্যাটের।
আচ্ছা, তো অনলাইনে নিলে ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অনলাইনে যারা মোটামুটি কাস্টমাইজ করে নেবেন বা যারা নিতে চাচ্ছেন একান্ত আগ্রহভাবে যারা নেবেন, মানে তাদের জন্য অনুরোধ করছি তারাই একমাত্র নক দিবেন, কারণ অনেকে নক দেয়া মানে শুধু শুধু হয়রানি করে। যারা মানে অ্যাকুরেট ভাবে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে বঞ্চিত হয়ে যায়, কারণ কি কল ওয়েটিং এ থাকে, অনেক সময় আমরা দেখতে পারি না।
ওকে।
এই জন্য চাইলেই যারা একান্তভাবে এগুলা নেবেন তারা শুধুমাত্র আমাদের নক দিবেন, এবং কি সবচেয়ে ভালো হবে আমাদের শপে এসে সরাসরি আমাদের ব্যাটগুলা দেখে বুঝে শুনে নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা, তাও যদি অনলাইনে কেউ নিতে চায় অ্যাডভান্স করতে হবে কত টাকা?
তাহলে যদি কেউ তারপরও যদি কেউ আসে অনলাইনে আমাদের এখান থেকে ব্যাট নিতে চায় তাদের জন্য আমরা মাত্র 300 টাকা অ্যাডভান্স দিবে। আর যারা কাস্টমাইজ করে ব্যাট নেবে তাদের জন্য আমরা রাখতেছি মাত্র 500 টাকা অ্যাডভান্স।
আচ্ছা, মিনিমাম হচ্ছে 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, 300 টাকা এবং 500 টাকা অ্যাডভান্স।
ঠিক আছে, তো আজকে আমরা যে টেপ টেনিস ব্যাটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো আমরা ভিডিওর একদম শেষের দিকে চলে আসছি, আপনার শপের অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
আমার দোকানের নাম হলো আদিল স্পোর্টস, 46/A, Maulana Bhasani hockey stadium, পাতাল গেটের 8 নম্বর গেটের, সরি 7 নম্বর গেটের অপোজিটে হলো আমার দোকান।
ওকে,
আর সরাসরি তারা পকেট গেট দিয়ে আসলে আমার দোকানে দেখতে পারবে Adil sports, 46/A, Maulana Bhasani hockey stadium.
আচ্ছা, তারপরে যদি আপনাদের চিনতে সমস্যা হয় ডেসক্রিপশন বক্সে তাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আসলেই হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আদিল স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।